কারেন্ট ও কারেন্ট তুই অপরাধী রে, যখনই যাই ঘুমাইতে তখনই যাস তুই চলে। ও কারেন্ট। শালার এই গরমে বিছনাতে তো শুতা যায় না, কারেন্টও থাকে না, আবার বিছনা যে হিট হওয়ার হইছে, বাড়িতেও থাকতে পারি না, আবার বাইরে যে রোদ, এই রোদে তো আর কি কিছু করা যাইতেছে না। শালা একটা মোবাইলও নাই যে বসে বসে গেম খেলবো। এখন কি করি এই গরমে? গরম তো খুব জ্বালিয়ে দিছে। হ্যাঁ সর্বনাশ, কি গরম পুরা পড়ছে। সূর্য নাকি আমার মামা, মায়ের ভাই, আমার মা আমার এত আদর করে, আর তার ভাই নাকি আমাকে এত অত্যাচার করে। না, আজকে নানা গো বাড়ি যাইতেই হবে। সূর্য মামা যে বারণটা বাড়ছে নানারে কোয়ার লাগবে। শালা বেটা, না শালা কইলে আবার নানা গো গাইলানি হচ্ছে, ওই তোর নানা বিচার করবে। না দেখছো আর নানা বাড়ি যাওয়া হচ্ছে না, যে গরম পুরো পড়ছে। এমনিতে আমি দিনে 8 বার গোসল করি, প্যান্ট খুলে গায়ে পানি দেই, আবারও প্যান্ট পরি, প্যান্ট খুলি আবারও গায়ে পানি দেই, আবারও প্যান্ট পরি, আবারও প্যান্ট খুলি গায়ে পানি দেই, আবারও প্যান্ট পরি। আর তো হচ্ছে না, এতবার গোসল করলে গায়ে কিছু থাকে? গোসল না করলেও তো হবে না, এমনিতে পাছা পুছা সব ভিজে যাচ্ছে। আর বগল দিয়ে যে সেন্টটা বেরবা ধরছে, এই সেন্ট শুনলে তো আপনার অজ্ঞান হয়ে যাবেন। না বারে এখন বাড়ি যেয়ে আবারও 5-6 বার গোসল করি যাই। এখন বাড়ি যাও। এই গরমে যে আটবার গা ধুই, আমি একটা গান না করলে হচ্ছে না, একটা গান করি। আটবার গোসল করি দিনে আমি, ট্যাঙ্কির পানি থাকে না, মা গাইলাতে গাইলাতে হাঁপি যায়, আমি তো থামি না। গরমে গোসল না করলে বগল দিয়ে বেড়ায় সুগন্ধ। আমার বগল দিয়ে যে সুগন্ধটা বেড়ায়, এই সুগন্ধ যদি আমি বেচাই আমি তো বড় লোক হয়ে যাবো। না বারে এখন বাইরে প্যান্ট খুলিয়া 5-6 বার গোসল করি। এই দূর
যে গরম করেছে রে।
এই শোন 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 শোন, কি কারণে দৌড়াইলু?
কি ভাই, মোক যে গরম লাগিছে, মুই এখন বাড়ি যাই ডিগির নামিম, একে রাত 12টার সময় উঠিম। বন্ধু তুই এখন থাক, মুই এখন বাড়ি যাম, বাড়ি যাই 5-6 দিন তুই মোক দেখা পাবো না। যদি ডিগ্রি পাস যাই রাত 12টার পর, তাইলে মোক ডিগ্রি থেকে উঠে দেখা পাবো। থাক বন্ধু, মুই এখন তুই বাড়ি যাম, বাড়ি যাই রাত 12টার সময় যাই, তুই মোর সাথে দেখা করবি।
না বন্ধু, ভালো করে গা ধুইস 3 ঘন্টা।